অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে কাজে গিয়ে মর্মান্তিক পরিণতি হলো এক বাঙালি পরিযায়ী শ্রমিকের। স্থানীয় শ্রমিকদের হাতে মারধরের শিকার হয়ে মৃত্যু হলো বেতাই লালবাজার মাঠপাড়ার বাসিন্দা রাজু তালুকদারের। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রায় পাঁচ মাস আগে রাজু তালুকদার তার ভাই সহ বেশ কয়েকজন জীবিকার তাগিদে বিশাখাপত্তনমে কাজে গিয়েছিলেন। সেখানে তারা নির্মাণ শ্রমিকের কাজ করতেন। একই এলাকায় কাজ করত বেশ কিছু স্থানীয় শ্রমিক। গত উনত্রিশে আগস্ট স্থানীয় শ্রমিকদের মোবাইল চুরির অভিযোগ ওঠে। সেই অভিযোগের আঙুল যায় বাংলার পরিযায়ী শ্রমিকের দিকে। এরপরই বাঙালি শ্রমিকদের উপর চড়াই হয় স্থানীয় বেশ কিছু শ্রমিকের একাংশ।
মানে বিশাখাপত্তনমে ওখানে কাজে গিয়েছিল আমার ভাসুর, ঠিক আছে? তো ওনারাও একটা সাইড নিয়ে কাজ করতো ওখানে। আরও মানে ওখানকার লোকালকার যারা ছিল, ঠিক আছে, ওরাও ওখানে কাজ করতো। ওখানে মানে দুটো সাইডের মধ্যে একটা সাইডের মানে ওরা বিশাখাপত্তনমেরই ওরা আর কি স্থানীয় লোক। এবার ওদের মোবাইল চুরি হয় বলে মানে আমার ভাসুর যেখানে কাজ করে, ওরা যেখানে লেবার নিয়ে কাজ করে, ওদের সন্দেহ হয় যে হ্যাঁ, এই এরাই হয়তো মোবাইলটা নিয়েছে।
বাঙালি লেবার।
এবার সেই নিয়ে দু একটা কথা কাটাকাটি হয়, মারপিট শুরু হয়। ওরা ধারালো অস্ত্র দিয়ে মানে কোপ টোপ দেয়, মাথায় লাগে, পেটের এই সাইডটাও লেগেছিল।
প্রবল মারধরের পাশাপাশি ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় রাজুকে। গুরুতর আহত অবস্থায় সকলকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে বেশ কয়েকজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও রাজু বেশ কয়েকদিন চিকিৎসাধীন ছিলেন। কিছুটা সুস্থ হয়ে বাড়িতে এসে চিকিৎসার সিদ্ধান্ত নেয় পরিবার, কিন্তু বাড়ি ফেরার পথে স্টেশনে ঢোকার আগেই অসুস্থ হয়ে পড়েন সে। তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে। সেখানে বেশ কিছুক্ষণ চিকিৎসা চলার পর চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
মোবাইল
মোবাইল চুরি হয়ে যায়। মোবাইল চুরি করে আমাদের এই বাঙালি লেবারদের উপরে সন্দেহ করে এসে ওদের সঙ্গে মারধর শুরু করে ওদেরকে।
সন্দেহ সন্দেহ
তারপরে ওকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
আপনার শালাকে কোপাই,
কোপায়, ধারালো অস্ত্র দিয়ে কোপ মারে, দুটো কোপ মেরেছে। আমার ছোটো শালা, ওর ভাই মনোজ তালুকদার, ওকেও কোপ, ওকেও মেরেছে, ওকে রড দিয়ে মাথায় মেরেছে। হুম তাকে ওদের দুজনকে চিকিৎসাবাদী করা হয়। চিকিৎসাধীন করে বাড়ি সুস্থ হয়ে, সামান্য সুস্থ হলে বলি বাড়িতে নিয়ে যাব। বাড়িতে আসার সময় ওকে আবার পেটে যন্ত্রণা, পেটে যন্ত্রণা হয়ে ওকে নার্সিংহোমে ভর্তি করা হয়। ভর্তি করে সেইখানে ডাক্তাররা ওকে বললো যে আঘাতের জন্য ওর মৃত্যু হয়েছে। বাঙালি লেবারদের উপর সন্দেহ করেছে যে তোমার লেবাররা চুরি করেছে, তার জন্য মারধর করেছে।
তার জন্যই মারধর।
বাড়িতে খবর পৌঁছাতেই শোকস্তব্ধ গোটা এলাকা। আজ সন্ধ্যেই তার মরদেহ এসে পৌঁছাবে বেতাইয়ের বাড়িতে। ভিন রাজ্যে কাজে গিয়ে আবারও বাঙালি পরিযায়ী শ্রমিকের মৃত্যু নিয়ে প্রশ্ন তুলেছে তৃণমূল।
আরও একবার প্রমাণিত হলো যে ভারতবর্ষে বাঙালিদের উপরে যে অত্যাচার বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে, এবং আমরা প্রত্যেকে জানতে পেরেছি যে গতকাল পশ্চিমবঙ্গের নদিয়া জেলার তেহট্ট ব্লকের বেতাইয়ের একজন পরিযায়ী শ্রমিক, তিনি অন্ধ্রপ্রদেশে বিশাখাপত্তনমে কাজে গিয়েছিলেন এবং সেখানে তাকে নরকীয়ভাবে অত্যাচার চালিয়ে তাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। এবং এটাতে আমরা প্রত্যেকেই খুব মর্মাহত এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বরাবর তিনি সোচ্চার হয়েছেন। আমাদের রাজ্যের যারা সাংসদ, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের, তারা বিভিন্ন সময়ে পার্লামেন্টে তারা সোচ্চার হয়েছে। বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপরে যে অত্যাচার চলছে, বিশেষ করে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপরে, এটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সোচ্চার হয়েছেন। আমরাও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং পশ্চিমবঙ্গ রাজ্যবাসী হিসেবে আমরা ধিক্কার জানাই।